অসুস্থ সাংবাদিকের পরিবারের পাশে দাঁড়ালেন আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক সহ নিউজ টুডে চ্যানেলের কর্ণধার সহ অন্যান্যরা। শনিবার বিকেল তিনটায়। জানা যায়, দীর্ঘদিন যাবৎ চড়িলাম এলাকার তথা বিশালগড় প্রেস ক্লাবের সদস্য কর্মরত সাংবাদিক দীপশীল লিভার এবং কিডনিজনিত সমস্যার কারণে অসুস্থ। তিরিশে জুন তাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে আগরতলা থেকে হায়দ্রাবাদ। সে খবর পেয়ে শনিবার বিকেলবেলায় ছুটে আসেন আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক তথা হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার প্রণব সরকার, ছুটে আসেন আগরতলা নিউজ টুডে চ্যানেলের কর্ণধার সুরজিৎ পাল সহ অন্যান্যরা। অসুস্থ সাংবাদিকের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, পাশাপাশি কর্মরত সাংবাদিকের পরিবারের পাশে থেকে সর্বদা সহায়তা করবেন বলে আশ্বাস দিলেন এদিনে প্রাক্তন সম্পাদক সহ নিউজ টুডের কর্ণধার।
চড়িলাম হলো দীপশীল আমাদের সাংবাদিক, ও একটা গুরুতর একটা রোগে আক্রান্ত হয়েছে। তো এটা শুনে উদয়পুরের জালাল ভাই আলী আশরফ মিয়া ও একটা আর্থিক সাহায্য করেছে পনেরো হাজার টাকা। তো এর জন্য আমরা আজকে সবাই এসেছি এবং আজ কালকেই ওরা হায়দ্রাবাদ চলে যাবে। তো আগরতলার চিকিৎসা করেছে ওনারা, কিন্তু আমি ছিলাম, সতেরো দিন চিকিৎসা করেছে।
সতেরো দিন।
আমরা হাসপাতালে গিয়েছিলাম একাধিকবার, ডাক্তারের সাথে কথা বলেছি, ওর একটা জটিল একটা সমস্যা আছে। তো আশা করবো যে এটা হায়দ্রাবাদের চিকিৎসায় ও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, কারণ বয়স একদমই কম, বাচ্চা ছেলে। তো আমরা আশা করব যে ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করব যে ও যাতে সুস্থ হয়ে ফিরে আসে।